না।
আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনি কোথায় ছিলেন এতদিন? কোথায় ছিলেন?
আমি আসতে
আজকে আসছেন?
হ্যাঁ,
আপনি যে হারাই গেছিলেন, কত খুঁজছি জানেন আপনারে?
গেছেন কেন?
খাইতেছে,
আপনারে কত জনে কত ভাবে খুঁজছি, আপনারা কত জায়গায় খুঁজছি জানেন? স্ট্রোক করে যদি মরতাম আপনারা কিন্তু ছাড়তাম না, আমি মরে গেলে আপনারা ছাড়তাম না। তা আপনি যাবেন, একটু খবর দিয়ে যাবেন, কোথায় যাবেন একটু খবর দিয়ে যাবেন না, এইভাবে চলে যাবেন? এখন আপনার ঘরের কি, এই ঘর তো ভাঙা, এখন ঘর তোলার জন্য যে আমার বন্ধুরাও আসছে, একটা ঘর তুলে একটা টিনের চাল দিয়ে আগের মতো করে বিছানা টিছানা দিয়ে থাকার জন্যে কি করা যায় এটা চিন্তা ভাবনা করে আমরা চিন্তা, যে আমার বন্ধু হচ্ছে তুষার, হচ্ছে রানা, আরো বন্ধু
হ্যাঁ, আপনারা সহযোগিতা
তারপর মানিক আছে,
আছে, মানিক আছে, সজীব আছে, আমরা সবাই মিলে একটা ঘরের ব্যবস্থা করে দিব এখন।
খুরশেদ।
হ্যাঁ, খুরশেদ আছে।
আমার বাসা কই?
আমরা জামালপুরেই, সবাই জামালপুরে।
আমাদের বাসায় ওই শহরে গিয়ে মানে ওই যা বাস স্ট্যান্ড থেকে শুরু করে ওই গিয়ে বোসপাড়া এর মধ্যে।
আপনি, আপনার শরীর তো আরো খারাপ হয়েছে দেখি, আসেন তো এদিকে।
রোজা কয়দিন করলো, এখন করা হয় না। মেয়ের বাড়ি গেলে
রোজা করতে কষ্ট হইলো। আপনি অনেক খুঁজছি, আপনার অনেক খুঁজছি, আমি অনেক জায়গায় খবর নিছি। হ্যাঁ,
হ্যাঁ, ও তো আপনার না পায় তো মানে পুরা ইয়ে হয়ে গেছে গা।
আমি
আমি না কইছি যে না আবু এনখা আবু না কি করছে, ঘরের কিছু নাই, সহি টহি সব নষ্ট হয়ে গেছে প্রায়। হ্যাঁ, ওলে খেয়ালাইছে না, বেড়া খেয়ালাইছে, মনে করেন যে আমরা বাস দিছিলাম, বুঝছেন?
আমি অনেক খুঁজছি আপনাদের। হ্যাঁ, কষ্ট কষ্ট আমি জানি, আমি কষ্ট।
ছেলেবেলে নাই, কিছু নাই,
হ্যাঁ, আল্লাহ ভরসা, আমরা আছি। ছেলে মেয়ে নাইতে কি হয়েছে, আমরা আছি না। হাতের অবস্থা আহারে, খাইতে দেয় নাই ঠিক মতো, খাইতে দেয় নাই। কয়টা লাগবে এগুলা?
ওরে তাই এখন মনে করেন যে জানি
এইগুলা এগুলা কয় ফিটের?
এটা ছয় ফিট।
ছয় ফিট বেড়ার জন্য, এটা চালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বেড়া না না, এটা চাল না, বেড়া।
না না, এটা বেড়া।
তাহলে এনে চার হাজার টাকা, এনে বারোটা না?
হ্যাঁ, এক বান বারোটা।
বাহাত্তর ফিট।
চারটা খুঁটি দিলে হবে, খুঁটি চারটা দিলে হবে না?
আপনার কাছে কাগজ কলম আছে একটু?
আমার কাছে আছে তো, এই দাদা তো ভাই
একটু কাগজ কলম
টিন দিবেন কত ফুটি? এই যে উচ্চতা
ছয় ফুটি দিলে।
এই ছয় ফুট দিলে।
ওই খাম থাম লাগবে তাহলে আট ফুটের, সাত ফুটের নাকি আট ফুটের? আট ফিট গার্বেনের উপরে থাকবে, বুঝছো? আট ফুটের থাম লাগবে চারটা।
আমি বলতেছি এখানে ঘরটা তুললে একটু মাটি দিয়ে এটা সমান করে দিলে ভালো হতো না? নিচে হয়ে যাবে না?
মাটি দেন না,
মাটি দিতে হবে না?
মাটি দিতে হবে।
আপনার ঘরের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, ঘরের ব্যবস্থা হয়ে যাবে, সবই হবে। আবার হারায় যায় না, আবার হারায় যায় না, কারো না বললে চলে যায় না। হ্যাঁ, অনেকেই খুঁজে। আটশো টাকা তো
এক গাড়ি তো, এক গাড়ি
এক বোট বডি তো হয়ে যাবে, তাই না?
কাঠ দিয়ে দিবেন?
কাঠ দিয়ে দিলে আপনার দোকান কাঠ দিয়ে
কাঠ দিয়ে কত টাকা কাঠ লাগতে পারে?
বাঁশ দিয়ে না কাঠ দিলে মানে কটা বেশি লাগবে না, আর শক্ত হইল কাঠটা।
ইয়ে ইয়ে ছোটবেলা থেকে এখানে
আমার দাদার কথা কইতাছে, মামা শ্বশুর।
হ্যাঁ,
কষ্ট হ্যাঁ,
স্টেশনে পড়ে ছিল।
বাপের বাড়ি।
ও,
ওই দেশটা নেই, যে দেশে আয় বসলি সে নাই কান্দি কাছে পরে জন্য নিয়ে এসেছি।
ঘাম থাক, অসুবিধা নেই।
বেড়ার পাতা, বেড়া বেড়া আট ফুটি না? আট ফুটি, আট ফুটি চার পাতা। আর হলো চাল, চালের জন্য চালের চাল আর কি, চালের জন্য আট ফুটি চার পাতা। আট চার পাতা।
চার পাতা।
তোমার
ওই কাগজগুলো নিয়ে
আসলে হয়ে গেছে। আচ্ছা, তারপরে
কাগজ লেগে নিব,
লিখলে ভালো হবে।
মোবাইলে কি হবো না
তো করে বাবা দিছি।
তারপরে
রানা বলো তুষার।
ওই যে আট ফুট
সিমেন্টের খাম হইলো
চারটা,
চারটা
আট ফুট।
খুব হেল্প করে, অনেক সাহায্য করে।
ওয়ান টাইম একটা ফ্যান আছে, ফ্যানটা ধরো, ছয়শো টাকা লাগে
একটা ফ্যানের দরকার
গরমের জন্য ফ্যান,
সিঙ্গেল ফ্যান গুলো আছে সাতশো টাকা পড়বে।
ফ্যানের সুইচ দিতে পারবো?
আচ্ছা, আটশো টাকা ধরো।
হ্যাঁ, ফ্যানের সুইচ, ওই যে লাইটের সুইচ, কিন্তু বেড সুইচ নিয়ে দিছিলাম।
সব মিলে এক হাজার টাকা ধরে রাখো, ইলেকট্রিক্যাল যায় আছে।
ওয়ান টাইম ওই যে ইয়ের ফ্যানগুলা, ছোট
ছোট ঘর তো না না উপরে শুধু ওই
খাঁচা ফ্যান,
খাঁচা ফ্যান ওই সাইজে ওখানে একটা দিলেই না মোটামুটি।
ফ্যান চালাবার বাবা, বাতাস খাবেন ফ্যান। হ্যাঁ,
সুইচ খালি দিবেন, ওই যে লাইটের সুইচ দিবেন না, লাইটের মতো।
তাহলে তুমি দাদা
হ্যাঁ আচ্ছা, আমি দিয়ে
আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দিন, বুঝবো না তো।
হ্যাঁ, দেখাই দিলেই পাবো।
এই কুবি বাতি দিয়ে চলে অভ্যাস, সে ফ্যানের সুইচ কি বুঝবে, লাইটের সুইচ কি বুঝবে?
বলো কত হবে?
ছয়শো,
এক হাজার আর চার হাজার, পাঁচ হাজার, পাঁচ তিন আট, মুখে হয়ে যেত।
আট হাজার,
আট, আট যোগ আটশো, আটশো যোগ দুই হাজার, দুই হাজার যোগ পাঁচশো, পাঁচশো।
আট হাজার, আটশো, দুই হাজার, যোগ